স্মৃতিহারা নাটক করে উর্মিকে উচিত শিক্ষা দিয়ে দীপাকে ফিরিয়ে আনল সূর্য। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ছয় জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। এক সময় সুখী দাম্পত্য জীবন এখন যেন এক দুর্ভাবনার ঘূর্ণিপাকে আটকে গেছে। দীপা আর সূর্যের মধ্যকার দূরত্ব দিন দিন বাড়ছে। এই দূরত্বের কারণ হল উর্মি, যার প্রভাব তাদের সম্পর্কের মধ্যে বিষাক্ততা এনে দিয়েছে। সূর্য বুঝতে পারল যে উর্মির ভুল প্রভাব থেকে দীপাকে মুক্ত করতে হলে একটি সঠিক পদক্ষেপ নিতে হবে। তবে এই পদক্ষেপ এমন হতে হবে যা শুধু উর্মিকে শিক্ষা দেবে না, দীপার হারানো বিশ্বাসও ফিরিয়ে আনবে। সূর্য সিদ্ধান্ত নিল যে সে একটি নাটক মঞ্চস্থ করবে। এই নাটকের মাধ্যমে উর্মিকে তার ভুল বুঝিয়ে দেওয়া এবং দীপাকে তাদের সম্পর্কের গুরুত্ব বুঝিয়ে দেওয়া হবে। সূর্যের পরিকল্পনা ছিল স্মৃতিহারা হওয়ার অভিনয় করে উর্মিকে তার আসল রূপ প্রকাশ করতে বাধ্য করা। সূর্য তার ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে পরিকল্পনা শেয়ার করল। দীপাকে সন্দেহের ঊর্ধ্বে রাখতে হলে নাটকটি নিখুঁত হতে হবে। তাই তিনি এমন কিছু কাজ করলেন যা উর্মির মনে বিশ্বাস জাগাবে যে সূর্য সত্যিই তার অতীত ভুলে গেছে। পরিকল্পনা অনুযায়ী সূর্য একদিন কাজ থেকে ফেরার পথে অসুস্থ হয়ে পড়ল এবং একটি স্থানীয় হাসপাতালের শরণাপন্ন হল। দীপা আর উর্মি খবর পেয়ে হাসপাতালে ছুটে এল। চিকিৎসকের ভাষায় সূর্যের মস্তিষ্কে আঘাত লেগেছে, যার ফলে তার সাম্প্রতিক স্মৃতি বিলীন হয়ে গেছে। দীপা অজ্ঞান হয়ে পড়ে এই খবর শুনে, আর উর্মি পুরো ঘটনার সুযোগ নেওয়ার পরিকল্পনা করে। সূর্য যখন হাসপাতাল থেকে বাড়ি ফিরল, তখন